শুকনো পাতার নূপুর পায়ে নাচিস ঘূর্ণি বায়, জল তরঙ্গে ঝিলমিল ঝিলমিল ঢেউ তুলে সে যায়। জল তরঙ্গে ঝিলমিল ঝিলমিল ঢেউ তুলে সে যায়। নো পাতার নূপুর পায়ে নাচিস ঘূর্ণি বায়, জল তরঙ্গে ঝিলমিল ঝিলমিল ঢেউ তুলে সে যায়।
জাতের নামে বজ্জাতি সব জাত জ্বালিয়া খেলছে জুয়া, শুনেই তোর জাত যাবে, জাত ছেলের হাতে নয়তো মোয়া। উপর তোরা ভাতের হাড়ি ভাবলি এতেই বুঝি জাতির জান, তাই তো বেকুব করলি তোরা এক জাতি কি একশো খান। এখন দেখি ভারত জোড়া পচে আসিস বাসি মরা, মানুষ নিয়ে আজ আসে শুধু জাত শেয়ালের হুক্কা হওয়া। জানিস নাকি ধর্ম সে যে বর্ম সম সহনশীল, তারে কি ভাই ভাঙতে পারে চুয়াচুয়ের ছোট্ট ঢিল? যে যার ধর্ম ঠুনকো এত আজ নয় কাল ভাঙবে সে তো, যাক না সে যার জাহান নামে রইবে মানুষ নাই পরোয়া। দিন কানা সব দেখতে পাসনে দণ্ডে দণ্ডে পলে পলে, কেমন করে পিষছে তোদের পিশাচ জাতের জাতে কলে। তোরা জাতের চাপে মারলি জাতি, সূর্য তেজি নিলি বাতি, তোদের জাত ভগীরথ এনেছে জল জাত বিজাতের জুতো ধোয়া। মনু ঋষি অপু সমান বিপুল বিশ্বে সে যে বিধি, বুঝলে না সেই বিধির বিধি মনুর পায়ে নোয়াশি। ওরে মূর্খ ওরে জড়, শাস্ত্র চেয়ে সত্য বড়, তোরা চিনলে নে তো চিনির বড়, সার হলো তাই শাস্ত্র বোয়া। সকল জাতি সৃষ্টি যে তার এই বিশ্বে মায়ের বিশ্বঘর, মায়ের ছেলে সবাই সমান তার কাছে নাই আত্মপর। তোরা সৃষ্টিকে তার ঘৃণা করে স্রষ্টায় পুজিস জীবন ভরে, ভস্যে ভিতর ঢালা সেজে বাছুর মেরে গাভী ধোয়া। বলতে পারিস বিশ্বপিতা ভগবানের কোন সে জাত, কোন ছেলের তার লাগলে চুয়া অশিচু হন জগন্নাথ? আরে নারায়ণের জাত যদি নাই তোদের কেন জাতের বালাই? তোরা ছেলের মুখে থুতু দিয়ে মার মুখে দিস ধূপের ধোয়া। ভগবানের ফৌজদারি কোর্ট নাই সেখানে জাত বিচার, তোর পৈতে টিকি টুপি টুপর সব সেটা হয় একাকার। জাত সে শীতের তুলা হবে, কর্ম নিয়ে বিচার হবে, তারপর বামুন চালাল এক গোয়ালে নরক কিংবা স্বর্গে তোয়া। এই আচার বিচার বড় করে প্রাণ দেবতায় ক্ষুদ্র ভাবা, এই পাপি আজ উঠতে বসতে সিঙ্গি মামার খাচ্ছ খাওয়া। তাই নাইক বস্ত্র নাইক অন্ন নাইক সম্মান নাইক অস্ত্র, এই জাত জোয়ারির ভাগ্যে আছে আরো অশেষ দুঃখ শোয়া। জাতের নামে বজ্জাতি সব জাত জ্বালিয়া খেলছ জুয়া। নমস্কার।
কবিতাটির নাম বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম। বিশেষ কোন মন্ত্র বলে দ্রোহের অনল জ্বালিয়ে দিলে, হিল্লোল তুলে বাংলা বনে কলম চলে মুক্তির টানে। বিরল প্রতিভা কবিকুলে কালের স্রোতে অমর হলে, জীবন সঙ্গীত গেয়ে গেলে নবদিগন্তের দ্বার খুলে। জড়তা মুক্ত ছন্দে জাগাও, রুধির ধারায় আগুন জ্বালাও। লড়াই মন্ত্রে দীক্ষাদান, ইংরেজ তাড়াতে কলম কৃপান। সপাটে চড় বিভেদ মূলে, লাভা স্রোতে পেখম মেলে। মধুর সুরে ফুটাও ফুল, হে বিদ্রোহী কবি নজরুল।
বাহ বাহ বাহ। শির নেহারিয়া আমারি নত শির ওই শিখর হিমাদ্রির, বলভি বল মহাবিশ্বের মহা মহাকাশ পাড়ি, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, গোলক দোলক দোলক ভেদিয়া, খোদার আসন আরশ ছেদিয়া, উঠিয়াছি চির বিস্ময় আমি বিশ্ববিধাত্রী। মম ললাটে রুদ্র ভগবান জলে রাজরাজটিকা দীপ্ত। বলবীর, আমি চির উন্নত শির, আমি চির দুর্দম দুর্বিনীত নৃশংস মহাপ্রলয়ের আমি নটরাজ, আমি সাইক্লোন।